হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি কিছু অথেন্টিক চায়না ফেব্রিকের কিছু বেগি প্যান্ট এবং কিছু ট্রাউজার, কিছু গ্যাবার্ডিং প্যান্ট। চলুন আজকে আমাদের রিভিউটি কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনারা আমার কথাতে বুঝে গিয়েছেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথমে বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে ভরপুর ঝড় তুফান উড়িয়ে দিবেন। আপনার একটি লাইক কমেন্ট একটি শেয়ারে আমাকে আরেকটি ভিডিও বানাতে পাত্তি দেয়। চলুন আজকে আমার শপটি পরিচিত হোক। আমার শপটি হচ্ছে Dhaka Khilkhet Raju trade centre shopping mall, shopping mall Nikunja, Dhaka. আমাদের শপটির দোকান নাম্বার হচ্ছে 15-16। আমি আছি Erfan Ahmed, কেশিয়ার এক্সিকিউটিভ। চলুন আজকে আপনাদের মাঝে কিছু ট্রাউজার নিয়ে রিভিউ দেওয়া যায়। চলুন আজকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু অথেন্টিক হিউজ পরিমাণ আমাদের এখানে কিন্তু কালার সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন হিউজ পরিমাণ। আপনারা যারা মানে ট্রাউজার নিয়ে ভুগতেছেন, মানে কোনো ট্রাউজার আপনারা পাচ্ছেন না ভালো, এমনকি আমাদের কালেকশনগুলো দেখেন আপনারা, জিপার আছে পিছনে, সামনে জিপার, সাইডে জিপার, মানে জোস জোস কালেকশন ফেব্রিক আপনারা পেয়ে যাবেন। ফুল স্টিচ, আপনারা এটা সারাদিন ভাবি আর আপনার ঝগড়া করে সারাদিন শুধু টানাটানি করবেন, ছিঁড়বে না। এই যে দেখুন ফুল স্টিচ আমাদের ইয়েগুলো মানে অথেন্টিক চাইনিজ। আপনারা যদি জাস্ট আপনারা প্যানের কোয়ালিটিটা কালেকশনটা দেখুন আপনারা জাস্ট, এই যে দেখুন 100% জিপার আছে, জিপার সামনেও আছে পিছনে আছে, মানে এভরিথিং আপনারা জিপার পেয়ে যাবেন। এই যে আপনারা মানি ব্যাগ, ভাইয়েরা মানি ব্যাগ রাখবেন, পিসের কালেকশন কোয়ালিটিটা দেখুন আপনারা জাস্ট। এই যে জিপার, চোর নয় ডাকাতি নয়, কোথাও থেকে আপনি কেউ আপনারা কিছু নিতে পারবেন না, আপনারা সবাই মুক্তি পেয়ে যাবেন এই ট্রাউজারটি নিলে। কারণ চোর চুরি করতে হলে প্রথমে আপনার চেন খুলতে হবে, চেন খুলে তার চুরি করতে পারবে না। তাই আপনারা যারা এগুলো থেকে রক্ষা পেতে চান তাহলে আমাদের প্রোডাক্টগুলো চালু চালু অর্ডার করে ফেলুন। নেক্সট চলুন আবার আরেকটা কালার দেখাই। এই যে হিউজ পরিমাণ কালেকশন কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনারা এই যে দেখুন মানে জিপার সামনে পিছনে দেখেন, এই কালারগুলো আমাদের দেখেন ভাই, মানে মাথা নষ্ট করা কালার এগুলো। আপনারা মানে পরলে দেখবেন, এই যে স্ক্যানটা দেখেন জাস্ট, এই যে দেখছেন মানে ফুল টানাটানি করবেন, কোনো ছিঁড়াছিঁড়ি নেই, মানে হিউজ পরিমাণ কালার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে পকেটটা দেখেন জাস্ট ভাই, মানে অসাম। মানে আপনারা ফেব্রিকগুলো পরে নিয়ে যখন পরবেন আপনারা মানে মাথাই নষ্ট হয়ে যাবে যে ভাই ইরফান ভাই আপনি কি দিয়েছেন আমাদেরকে, এত আরামদায়ক ফেব্রিকগুলো কেন, আপনারা এইগুলো মানে কোথা থেকে ইম্পোর্ট করছেন আপনারা? আপনার মুখ দিয়ে যদি এই কথা না বের হয় যান, আমি আর আপনাদের মাঝে কোনো রিভিউ তুলে ধরবো না, I challenge দিলাম। এই যে দেখুন আরো চাইনিজ ফেব্রিক, এই যে ট্রাউজার, এগুলো আমাদের মাঝে কিন্তু এই ফেব্রিকের ভিতরেই প্যান্টের যে ট্রাউজার যে নিচে এই যে কার্ভ সিস্টেম আছে, কার্ভ ছাড়াও আছে, এটা হচ্ছে গিয়ে ফ্রি। জাস্ট আপনি এদিকে আসেন, এই যে সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, আমাদের এই যে সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, আপনারা তখনই বুঝতে পারবেন যে আমাদের ফেব্রিকগুলো, যে ফেব্রিকের জাস্ট ইয়েটা দেখেন অনেক সুন্দর কিন্তু আমাদের ফেব্রিকগুলো। এবং কি আপনারা এগুলো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে জাস্ট এই যে সেলাইটা দেখাও, এই সেলাইটা দেখেন, এই যে জাস্ট এই যে জিপার সহকার আছে, জিপার সামনে আছে, দুই সাইডে আছে, দেন হচ্ছে গিয়ে আবার পিছে জিপার লাগানো আছে। এই যে আপনারা জাস্ট এই যে দেখাই আপনাদের জাস্ট সেলাইগুলো দেখেন, অসাম সেলাইগুলো, এই যে সেলাইগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, এই যে ভিতরের সেলাইগুলো দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা পুরো অনলাইন জগতের চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে আমরা প্রোডাক্ট রিভিউ দিচ্ছি, এবং অনলাইন জগতে আমাদের মতো প্রোডাক্ট যদি আপনাদের কাছে কেউ দিতে পারে, যা আপনারা যে প্রোডাক্টটি পছন্দ করবেন ওইটা আপনাদেরকে একবারে ফ্রিতে দিয়ে দিব। কেউ দেখবে না দিক, আমি ইরফান আপনাদেরকে দিব। আপনারা মানে আমাদের উপর আস্থা রেখে আপনি একটা অর্ডার করতে পারেন, আমাদের উপর আস্থা রেখে আপনি একটি রিভিউ দিয়ে যেতে পারেন। আর হ্যাঁ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের প্রতিনিয়ত 100 থেকে 150 পিস মাল প্রতিদিন আমাদের কনফার্ম অর্ডার হচ্ছে, প্রতিদিন আমরা সেল দিতে পারছি। এভাবে আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাপোর্টে আমাদেরকে আরও একটি ভিডিও বানাতে সাহায্য করে। চলুন নেক্সট আরেকটি দেখা যায়। এই ফেব্রিকটা দেখুন, জাস্ট এটা হচ্ছে কি আপনার এই দেখুন, এটা হচ্ছে কার্ফের ভিতরে, যারা হচ্ছে গিয়ে ঢোলা প্যান্ট পরতে চায় না, যারা হচ্ছে পায়ে দিয়ে কার্ফ চায়, এই দেখুন জাস্ট এই যে আপনার সেলাই ফিনিশিংটা দেখুন, ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ, মানে ভাই কি বলবো। এই যে দেখেন, এই যে ইয়েটা দেখেন আপনার জাস্ট মানে অনেক সুন্দর। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ অ্যাভেলেবেল। এই যে দেখেন পিসে জিপার, সামনে জিপার, হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টের এই যে লোগোটা দেখেন জাস্ট, এই যে দেখছেন, মানে অনেক সুন্দর সুন্দর আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, এই যে আরেকটা হচ্ছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ফেব্রিক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদেরকে অথেন্টিক চাইনিজ এগুলো, আমাদের কেউ যদি মানে আমাদের ইম্পোর্ট, ডিরেক্ট ইম্পোর্ট করা চাইনিজ থেকে, আমাদের বস হচ্ছে ডিরেক্ট চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে আনে। এই যে দেখুন আপনারা সেলাইগুলো দেখুন, মানে আপনাদেরকে কি বলবো, আপনারা এখনো কেন যে অর্ডার করতেছেন না আমি এটাই বুঝতেছি না। আপনারা কি নিয়ে ভয়, কোনো ভয় নেই। আপনারা সেলাইগুলো দেখুন, সেলাইগুলো দেখুন আপনারা, এই যে সামনে জিপার, পিছনে জিপার, মানে অথেন্টিক চাইনিজ এগুলো, এই যে 100%, এই যে ফুল স্টিচ দেখছেন। এই যে ভাবির সাথে যদি আপনার কখনো ঝগড়া হয়, ভাবি যদি আপনার প্যান নিয়ে টানাটানি করে, ছিঁড়বে না ভাই। এই দেখেন, শুধু কাল ভাবি আর আপনার কাল দুজনের পাশাপাশি করে টানবেন, কোনো ছিঁড়াছিঁড়ি নেই, বুঝেন নেই। এই যে দেখেন, পিছনে চেইন মানে জিপারগুলো, এই যে সেলাইগুলো দেখেন আমাদের, মানে এই যে এই সেলাইগুলো দেখেন ফুল, মানে কি আপনার বলার কোনো মতো কোনো ভাষা নেই। যে দেখছেন আমাদের সেলাইগুলো দেখেছেন আপনারা, আপনাদের মাঝে আমি ছোট করে একটা কথা বলে নেই। এই যে দেখেন, এই যে পকেটের সেলাই দেখেন হচ্ছে কি ভিতর যে সেলাইগুলো, এগুলো দেখেন জাস্ট অনেক সুন্দর সুন্দর। আপনাদের মানে বলে মনে হয় ভাষা বলে কোনো ভাষা বোঝানোর নেই। আপনাদেরকে মাঝে একটা কথা বলি, গ্রাম বাক্যে একটা কথা আছে না যে পান খাইতে লাগে না স্বাদ, স্বাদ লাগে তার চুনি, সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে, গুণে গুণান্বিত রূপে রূপান্বিত। আপনারা যদি একটা ফেব্রিক নিয়ে পরে যদি আরামই না পান তাহলে কি আপনারা নেবেন? এটা কখনোই নেবেন না। তেমনি আপনারা যেরকম পান খেতে চুন লাগে, তেমনি আমাদের এই ফেব্রিকগুলো আপনারা পরে আরাম পেতে হলে অবশ্যই আমাদের থেকে এই ফেব্রিকগুলো নিতে হবে। আর আশা করি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আপনারা যারা ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, প্রবাস থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং কি সুস্থ থাকবেন। আর আপনাদের মাঝে আমি আবারও শপটির নাম তুলে ধরছি, Dhaka Khilkhet Raju trade centre Nikunja, shop number হচ্ছে 15-16। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি আপনাদের সাথে cashier executive Irfan, Sky Fashion. Assalamu Alaikum.